আসসালামু আলাইকুম। আমরা স্টাডি করব বাংলাদেশের ভৌগোলিক অবস্থান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাল্লাহ এখান থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। চলুন শুরু করি। বাংলাদেশের মোট আয়তন কত? বাংলাদেশের মোট আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার বা ছাপ্পান্ন হাজার নয়শো সাতাত্তর বর্গ মাইল। আয়তনের দিক দিয়ে বিশ্বে বাংলাদেশের স্থান হচ্ছে আয়তনের দিক দিয়ে বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে চুরানব্বইতম। বাংলাদেশের মোট সীমানা কত? পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। বাংলাদেশের মোট সীমানা বর্ডার গার্ড বাংলাদেশ এর তথ্য অনুসারে। বাংলাদেশের মোট স্থলসীমা কত? চার হাজার চারশো সাত সাতাশ কিলোমিটার হচ্ছে বাংলাদেশের মোট স্থল সীমানা বর্ডার গার্ড বাংলাদেশের তথ্য অনুযায়ী। বাংলাদেশের মোট জলসীমা হচ্ছে সাতশো এগারো কিলোমিটার। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য হচ্ছে সাতশো এগারো কিলোমিটার। বাংলাদেশের মহীসোপানের পরিমাণ হচ্ছে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল। যে কোনো দেশের মহীসোপানের পরিমাণ তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল হয়ে থাকে। রাজনৈতিক সীমা থাকে বারো নটিক্যাল মাইল, অর্থনৈতিক সমুদ্র সীমা থাকে দুশো নটিক্যাল মাইল। বাংলাদেশের মোট সমুদ্র সীমানা হচ্ছে এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার। বাংলাদেশের একচ্ছত্র অর্থনৈতিক সমুদ্র সীমা এক্সক্লুসিভ ইকোনমিক জোন হচ্ছে দুশো নটিক্যাল মাইল। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা বা টেরিটোরিয়াল সমুদ্র সীমা হচ্ছে বারো নটিক্যাল মাইল। এক নটিক্যাল মাইল সমান মাইল সমান হচ্ছে one point one five mile, আর এক নটিক্যাল মাইল সমান one point eight five two kilometre. লন্ডনে অবস্থিত গ্রিনিচ মানমন্দির থেকে বাংলাদেশের সময়ের পার্থক্য ছয় ঘন্টা বেশি। লন্ডনের তুলনায় বাংলাদেশের সময় ছয় ঘন্টা প্লাস। বাংলাদেশের সঙ্গে কতটি দেশের সীমানা রয়েছে? দুটি। বাংলাদেশের সঙ্গে কোন দেশের সীমানা রয়েছে? ভারত এবং মায়ানমারের। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য দুইশো একাত্তর কিলোমিটার। ভারতের সঙ্গে বাংলাদেশের জলসীমার দৈর্ঘ্য একশো আশি কিলোমিটার। ভারতের সঙ্গে বাংলাদেশের জলসীমা একশো আশি আর স্থলসীমা হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন। মিয়ানমারের সঙ্গে সীমান্ত দৈর্ঘ্য দুশো একাত্তর কিলোমিটার। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তবর্তী প্রদেশ হচ্ছে পাঁচটি। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তবর্তী প্রদেশগুলো হচ্ছে পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এবং মিজোরাম। মনে রাখতে হবে এভাবে, আমি ও মেঘা পশ্চিমবঙ্গে তিনবার গিয়েছি। আতে আতে হচ্ছে আসাম, মিতে মিজোরাম, মেতে মেঘালয়, মেঘাতে মেঘালয়, পশ্চিমবঙ্গ তিনবারতে ত্রিপুরা। আতে আসাম, মিতে মিজোরাম, মেঘা মেঘালয়, পশ্চিমবঙ্গ তিনবার ত্রিপুরা। বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের সীমান্তবর্তী প্রদেশ হচ্ছে দুটি। মিয়ানমারের সীমান্তবর্তী প্রদেশ দুটি আর ভারতের সঙ্গে প্রদেশ আছে পাঁচটি।
বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের সীমান্তবর্তী প্রদেশগুলোর নাম হচ্ছে রাখাইন প্রদেশ, যার পূর্ব নাম ছিল আরাকান, ও চীন প্রদেশ। এই দুটি প্রদেশ বাংলাদেশের সঙ্গে সীমান্তবর্তী এলাকা। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা হচ্ছে বত্রিশটি। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা তিরিশটি এবং ভারতের সঙ্গে ভারত বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তবর্তী জেলা পনেরোটি, জেলা পনেরোটি। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্তবর্তী জেলার অর্ধেক। মোট সীমান্তবর্তী জেলা হচ্ছে তিরিশটি, তার মধ্যে ভারতের সঙ্গে সীমান্তবর্তী জেলা হচ্ছে পনেরোটি। ভারতের পনেরোটি জেলার সাথে বাংলাদেশের সংযোগ রয়েছে, আর বাংলাদেশের তিরিশটি জেলার সাথে ভারতের সংযোগ রয়েছে। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা তিনটি, বান্দরবন, কক্সবাজার এবং রাঙ্গামাটি। বাংলাদেশের কোন জেলাটি ভারত ও মিয়ানমার উভয় দেশের সঙ্গে সংযুক্ত রয়েছে? সেটি হচ্ছে রাঙ্গামাটি। মনে রাখুন, রাঙ্গামাটি জেলা ভারত ও মিয়ানমার দুই দেশের মন রাঙিয়ে দেয়, অর্থাৎ রাঙ্গামাটি হচ্ছে ভারত এবং মিয়ানমার দুটি দেশের সাথেই সংযুক্ত আছে রাঙ্গামাটির সাথে। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলাটির সঙ্গে ভারতের কোনো সীমানা নেই? বান্দরবন এবং কক্সবাজার। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলাটির সঙ্গে ভারতের ভারতের সীমানা নেই হচ্ছে বান্দরবন এবং কক্সবাজারে। বাংলাদেশের কোন বিভাগের সঙ্গে ভারতের কোনো সীমানা নেই? বরিশাল এবং ঢাকা বিভাগের সাথে ভারতের কোনো সীমানা নেই। দুই হাজার পনেরো সালে ঢাকা বিভাগ থেকে ময়মনসিংহ বিভাগ আলাদাভাবে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ঢাকা বিভাগের সঙ্গে ভারতের সীমানা সংযোগ আর নেই। উল্লেখ্য যে বর্তমান ঢাকা বিভাগের তেরোটি জেলা এবং ময়মনসিংহ বিভাগে চারটি জেলা রয়েছে। বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমানার মধ্যে কতটি স্থানে অমীমাংসিত সীমানা রয়েছে? তিনটি স্থানে এখনও অমীমাংসিত সীমানা রয়েছে। বাংলাদেশ ভারতের অমীমাংসিত আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য হচ্ছে দুই কিলোমিটার। বাংলাদেশ ভারতকে বিভক্তকারী নদী হচ্ছে হাড়িয়াভাঙ্গা নদী। বাংলাদেশ মিয়ানমারকে বিভক্তকারী নদী হচ্ছে নাফ নদী। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য একশো বিশ কিলোমিটার। অপশন একশো বিশ কিলোমিটার না থাকলে উত্তর হবে একশো পঞ্চান্ন কিলোমিটার। ভারত বাংলাদেশ সীমান্ত চুক্তি কখন স্বাক্ষরিত হয়? ষোলোই মে উনিশশো চুয়াত্তর সালে সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। ষোলোই মে উনিশশো চুয়াত্তর সালে ভারত বাংলাদেশ সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। ভারত বাংলাদেশ সীমান্ত চুক্তি কার্যকর করা হয় পয়লা আগস্ট দু হাজার পনেরো সালে। ষোলোই মে উনিশশো চুয়াত্তর সালে চুক্তি স্বাক্ষর হয় আর এটি কার্যকর করা হয় পয়লা আগস্ট দু হাজার পনেরো সাল থেকে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ হচ্ছে সুন্দরবন। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ হচ্ছে ভোলা। একমাত্র দ্বীপ জেলা হচ্ছে ভোলা জেলা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।